বন্ধুরা, আপনার ছবিতে কীভাবে আপনি কোট টাই বসাবেন, এইভাবে করে আপনি কিন্তু কোট টাই বসাতে পারবেন এবং আপনি যে কোনো কালারের শার্টও ব্যবহার করতে পারবেন। আপনার যত নর্মাল ছবি হোক না কেন আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন। সুন্দর এই কাজটি কীভাবে করবেন প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, আইডিটি ফলো করবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কাজটি করার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। অপশনে চলে যাওয়ার পর এখান থেকে এই লেখাটা লিখে সার্চ করবেন। আমি এখানে সার্চ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা, আপনি এই ওয়েবসাইটে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার সামনে লোড নিবে, এই অপশনটা চলে আসবে। আপনারা আবার দেখে নিন, এই লেখাটা লিখে সার্চ করে নেবেন। তো এখান থেকে নিচে চলে যাবেন, নিচে চলে এই অপশনটাই পেয়ে যাবেন। এখান থেকে আপনি এই যে ফটো মার্ক, এই অপশনটা একটা ক্লিক দিবেন। তো তারপর আপনার সামনে ইন্টারফেসটা শো করবে। তো এখান থেকে আপনি কি করবেন, আপলোড ইমেজে ক্লিক দিয়ে দিবেন। এখান থেকে আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করে ডান দিয়ে দিলাম। তারপর আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে জামা, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। থেকে যে কোনোটাই আপনারা শার্ট বসাতে পারবেন। চাইলে এখান থেকে যেটাই ক্লিক দিবেন আপনি কিন্তু এক একটা এক এক রকমের করে আপনার এখান থেকে ইন্টারনেট কানেকশন অনুযায়ী কিন্তু আপলোড নিবে। তো দেখুন, আমি কিন্তু শার্টটা আমার গায়ে বসিয়ে গেছে। এখান থেকে কোড দিলে আপনি কোডটা বসিয়ে যাবে। এখান থেকে আপনি যেটা দিবেন বন্ধুরা, অসাধারণ দেখতে লাগবে ছবিটা, আপনি দেখে একেবারে অবাক হয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা আবার বসিয়েছি এই যে। তো এইভাবে করে কিন্তু আপনি কিন্তু এখান থেকে সব কাজগুলো, এই যে যতগুলো পোশাক আছে সবগুলো আপনি আপনার দিতে পারবেন। এটা দিয়ে ডান অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে কিন্তু এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করে নেবেন। এখান থেকে এই যে এইচডি কোয়ালিটিতে ডাউনলোড দিলে কিন্তু।